আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم قال من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما عليه الصلاة والسلام। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্ত সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে অতি ভালোবেসে দয়া করে ইহসান করে মেহেরবান করে আমাদেরকে এই ধুলির ধরায় এই পৃথিবীতে পাঠিয়েছে। তানার বহুত বড় দয়া, কেননা আমাদেরকে ইমানদারের ঘরে পাঠিয়েছে। কারণ একটা বাচ্চা যখন এই পৃথিবীতে আসে তাকে ইমান দিয়ে পাঠানো হয়, সে ইমান নিয়ে আসে, কিন্তু এই দুনিয়াতে এসে কোনো বেঈমানের ঘরে, কাফেরের ঘরে, খ্রিস্টানের ঘরে পড়ার কারণে সে ইমান থেকে খালি হয়ে যায়, ইমানকে হারিয়ে ফেলে, আল্লাহকে ভুলে যায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছে, আমাদেরকে ইমানদারের ঘরে পাঠিয়েছে, পাঠিয়ে সেখান থেকে আমাদের বেছে বেছে খুঁটে খুঁটে আমাদেরকে দিনী মসজিদে, দিনী প্রতিষ্ঠানে আনিয়েছেন। এবং আমাদের এই পবিত্র দিনে যে আঞ্জুমান, এই দিনে আমাদেরকে একত্রিত করেছেন, এই জন্য আমরা সবাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই, যে নবীকে না সৃষ্টি করিলে এই কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না, এমনকি জান্নাত জাহান্নাম পর্যন্ত সৃষ্টি করা হতো না। এই দুনিয়াতে ছোট্ট থেকে ছোট্ট একটা বালির কণা পর্যন্ত সৃষ্টি করা হতো না। তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি, মামিনাল্লাল মরদুলাল সরতাজ আম্বিয়া আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে ঘোষণা করেছেন তিনি, তিনি তার রসুলকে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তিনি বলছেন, হে নবী, আপনি বলে দিন, যারা আমার ভালোবাসা পেতে চায়, যারা আমার ভালোবাসা পেতে চায় তারা যেন আপনার তাবেদারি করে, আপনার অনুসরণ করে, আপনার দেখানো পথ, দেখানো মতকে তারা যেন আঁকড়ে ধরে। তাতে কি হবে না, তাতে আমি তাদেরকে ভালোবাসবো এবং তাদের গুনাহ সমূহকে মাফ করে দেব। আল্লাহু গফুর রহিম, আল্লাহ অতি দয়ালু ও মেহেরবান। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি, যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে চলে যাবে। আমরা সেই রসুলকে ভুলে গিয়েছি, যে রসুলকে না ফলো করলে, যে রসুলকে না অনুসরণ করলে, যার দেখানো পথকে সেই পথে না চললে আমরা জাহান্নামী হয়ে যাব। আল্লাহ দয়া পাবো না, মেহেরবান পাবো না, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে না। কেন? তিনি তো বলেছেন কেন রসুলকে ফলো করতে। যে রসুল, যে রসুলের নাম তিনি কখনো ডাইরেক্ট নেননি, সব নবীর নাম ডাইরেক্ট নিয়েছেন, কিন্তু শেষ নবীর নাম নাম ধরে একবারও ডাকেনি। তিনি ডেকেছেন ইয়া আইয়ুহা রসুল, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। তিনি তার রসুলকে ডেকেছেন, নাম ধরেননি। প্রতিটি নবীর নাম ধরেছেন, কিন্তু আমাদের রসুলের নাম ধরেননি। তিনি এমন নবী ছিল, সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত হয়ে আমরা সেই নবীকে ভুলে গিয়েছি। জানা কেন অনুসরণ করলে আমরা জান্নাতে যেতে পারবো না।
আমরা আজ খ্রিস্টান ইহুদি ইহুদিদের কালচার নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাদের দেখানো পথ, তারা যেসব নিয়ম তৈরি করছে আধুনিক যুগে সেই সব নিয়মে চলছি। নবী যেসবগুলো বলে গিয়েছে সেই সবগুলো ছেড়ে দিচ্ছি। আমরা আল্লাহর দয়া পাবো না, তার রসুলকে আমরা ভুলে যাচ্ছি। যে নবী কোনোদিন এই দুনিয়াতে কিছু নেননি, শুধু দিয়ে গেছে, শুধু এই উম্মতের জন্য কেঁদে গিয়েছেন। যতদিন ছিল পৃথিবীতে শুধু উম্মতের জন্য কেঁদেছে। আমার গুনাহগার উম্মতের কি হবে? আমার গুনাহগার উম্মতের কি হবে? সব নবী কিয়ামতের দিন তাদের উম্মতদের ভুলে যাবে, আমি তোমাদের চিনি না, কেউ কারো চিনতে পারবে না। কিন্তু এ নবী তার উম্মতকে ভুলবে না, এ নবী কাঁদতে থাকবে। তিনি বলেছেন যে সব নবী নবীর একটা করে স্পেশাল দোয়া দেওয়া হয় যেটা করলেই কবুল। সব নবী এই পৃথিবীতে করে চলে গেছে, কিন্তু আমি করিনি। আমি যেটা করতাম তাহলে উহুদের ময়দানে আমাকে রক্ত ধরা দাঁতকে শহীদ করতে হতো না, তায়েফের ময়দানে আমাকে রক্তে ধরাতে হতো না, আমাকে পেটে পাথর বেঁধে থাকতে হতো না, যদি আমি ওই দোয়াটা করতাম। কিন্তু আমি দুনিয়াতে করিনি, এই শুধু গুনাহগার উম্মতের জন্য থুয়ে দিয়েছে। সেই কাল কিয়ামতে দেখো যখন আমরা পেরেশানিতে থাকবো, উনি সেজদায় পড়ে থাকবেন, কাঁদতে থাকবেন। আল্লাহ বলবেন, হে রাসূল আপনি মাথা তোলেন, আপনি যদি সেজদায় পড়ে থাকেন তাহলে কি হবে? আপনি মাথা তোলেন, আপনি যা চাইবেন আজকে কবুল করে নেব। তখন রাসূল বলবেন, হে আল্লাহ, দুনিয়াতে যে একবার কবুল কলেমা পড়েছে, আমি সেই সব উম্মতের না নিয়ে আমি জান্নাতে যাব না। তখন বলবে, যাও জিবরাইল, জাহান্নামে চলে যাও, খুঁটে খুঁটে যাদের যাদের অন্তরে ছিটে ফোটা ঈমান আছে, বেশি না, যারা একবার কলেমা পড়েছে তাদেরকেও খুঁটে খুঁটে বেছে বেছে নিয়ে চলে আসো, জান্নাতে দিয়ে দাও। এ নবী এমন, এ নবী পা তুললে চলে যায় মেরাজে, আঙুল তুললে চাঁদ দুটুকরো হয়ে যায়। এ নবী এমন ছিল যে নবী না বললে হারাম হয়ে যায়, হ্যাঁ বললে হালাল হয়ে যায়। কেমন নবী ছিল যে নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, যে নবী সারাটা জীবন কষ্ট করে গিয়েছে, পেটে পাথর বেঁধে গিয়েছে এই উম্মতের জন্য, সেই উম্মত সেই নবীকে ভুলে গিয়েছে। সেই নবীর উম্মত আমরা তাকে অনুসরণ করতে চাই না, তাকে ফলো করতে চাই না। তিনি কেমন ভাবে চলে গেছে, তিনি কেমন ব্যবহার করত, তার আখলাক কেমন ছিল, তার চরিত্র কেমন ছিল।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কেউ জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া ভালোবাসা ছাড়া। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও না? তখন মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আয়েশা, আমিও না, আমিও যেতে পারবো না কিয়ামতের দিন জান্নাতে যদি না আল্লাহ ভালোবাসা দয়া থাকে। কিন্তু সেই কিয়ামতের দিন আল্লাহ রহমত, আল্লাহ দয়া, আল্লাহর ভালোবাসা আমার চারিদিকে ঘিরে থাকবে। একটা ঘটনা বললে বোঝা যাবে যে আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। বানি ইসরাইলের যুগে একটা লোক ছিল যে সাড়ে পাঁচশত বছর ইবাদত করে আল্লাহ, একটা পাহাড়ের ওপরে, একটা দ্বীপে, যেখানে একটা সাগর আছে, সাগরের মাঝখানে একটা দ্বীপ, সেখানে সে টানা পাঁচশত বছর ইবাদত করে আল্লাহ। তা ওই ব্যক্তির ওই পাথর থেকে একটা ডালিম গাছের ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং একটা মিষ্টি পানির ব্যবস্থা করে দেওয়া হয়েছে পাথর থেকে, কারণ সাগরের পানি হচ্ছে নোনা। সেই ডালিম খেয়ে আর পানি খেয়ে সে আল্লাহর টানা পাঁচশত বছর আল্লাহ তাআলার ইবাদত করেছে। ওই ব্যক্তি যখন কিয়ামতের দিনে হাজির হবে, তাকে আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদের, যাও ফেরেশতা, একে আমার দয়ায় আমার ভালোবাসায় এদেরকে জান্নাতে দিয়ে দাও। তখন ওই ব্যক্তি তখন বলবে, আল্লাহ আপনার দয়া লাগবে কেন, আপনার ভালোবাসা লাগবে কেন, আমি তো আমার আমলে জান্নাতে যেতে চাই, আমি তো পাঁচশত বছর ইবাদত করেছি। তখন আল্লাহ বলে, তাই নাকি, তুমি তোমার আমলে জান্নাতে যেতে চাও? তাহলে ঠিক আছে, তোমার আমল পাঁচশত বছর আমল এক পাল্লায় রাখা হলো, আর আমি যে এই দুনিয়া দেখার জন্য, দুনিয়ার সৌন্দর্য ভোগ করার জন্য যে দুটো চোখ দিয়েছিলাম, ওই দুটো না, তার মধ্যে একটা চোখ আমি এক পাল্লায় রাখলাম। রাখার সাথে সাথে ওই চোখের পাল্লাটি ভারী হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন বলবে, যাও ফেরেশতা, একে ধরে জাহান্নামে নিক্ষেপ করো, একে ধরে জাহান্নামে নিক্ষেপ করো, একে নিয়ে যাও। তখন ওই লোকটা ভয়ে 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 কাঁচুমাচু হয়ে ভয়ে বলবে, আল্লাহ আমাকে মাফ করে দিন, আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোকে যে পাহাড়ের ভিতর থেকে ডালিম গাছের ব্যবস্থাকে কে করে দিয়েছিল? তখন ওই লোক স্বীকার করবে যে আল্লাহ না, আপনি।
পাহাড়ের ভিতর থেকে মিষ্টি পানির ব্যবস্থা কে করে দিয়েছিল? না আপনি। তখন বলবে যাও ওকে জান জান্নাতে দিয়ে দাও। ওই জন্য আল্লাহ দয়া ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কারা আমলে কেউ জান্নাতে যেতে পারবে না, কেউ আমল নিয়ে জান্নাতে যেতে পারবে না। যে যত না আমল করুক, কেউ বলতে পারবে না যে আমি বেশি আমল করি আমি জান্নাতে যাব। ও নামাজ পড়ে না, ও রোজা করে না, ও জাহান্নামে যাবে, কেউ জানে না। ওই জন্য তিনি যে রসুলকে ফলো করতে বলেছে, জানাকে ফলো করলে তিনি ভালোবাসবেন, তাকে ফলো করতে হবে। একটা জিনিস আমাদের থেকে পুরোপুরি উঠে গিয়েছে। অনেক জিনিস আছে পাঞ্জাবি টুপি সুন্নতে, কিন্তু আমাদের মেসওয়াক উঠে গিয়েছে, যেটা ইহুদি খ্রিস্টানদের চাল, কলগেট ব্রাশ, এটা তারা চালু করেছে এই কারণে যাতে তারা মুসলমানরা নবীর সুন্নতকে ছেড়ে দেয়, মেসওয়াককে ছেড়ে দেয়, এইটা করে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইহুদি খ্রিস্টানরা মুসলমানের সবচেয়ে বড় দুশ্মন। তারা সব সময় লেগে থাকবে যে মুসলমানদের কি করবে, কিভাবে জাহান্নামে পাঠানো যায়, কিভাবে তাকে দিন থেকে আলাদা করে দেওয়া যায়। ওই জন্য তারা এইটাকে চালু করেছে কলগেট ব্রাশ। আমরা শুধু সেইটাই করি যেটা নবীর সুন্নত মেসওয়াক, সেটাকে ছেড়ে দিয়েছি। আর এরপরে আল্লাহ তাআলা বলছে নবীকে না ফলো করলে, নবীকে না অনুসরণ করলে আমি ভালোবাসবো না, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। ওই জন্য আমাদেরকে মেসওয়াক করতে হবে। এই মেসওয়াকের সত্তরটা ফজিলত বলা হয়েছে। আর এই মেসওয়াক জিবরাইল আলাইহিস সালাম যতবার ওহী নিয়ে এসে এই দুনিয়াতে চব্বিশ হাজার বার প্রতিবারে এই মেসওয়াকের হুকুম দিয়ে গেছে। নবীজি বলেছে আমাকে এত হুকুম দেওয়া হয়েছে যাতে না আমার দাঁত পড়ে যায়, আর শুধু এই আমার উম্মতের কষ্ট হবে বলে এটাকে ফরজ করে দেওয়া হয়নি, নাহলে ফরজ করে দেওয়া হতো। এই মেসওয়াক শুধু আমাদের কষ্ট হওয়ার জন্যে। সেই নবীর দেখানো মেসওয়াককে আমরা ভুলে গিয়েছি। ইহুদি খ্রিস্টান যারা ওরা কি আমাদের জাহান্নামে নিয়ে জান্নাতে নিয়ে যাবে? নিয়ে যেতে পারবে না। কিন্তু সেই নবী আমাদের জন্য এখনো কাঁদছে, আর সেই নবীর খুঁজে ভুলে গিয়েছে, তাকে মানা যাবে না। তিনি যে মেসওয়াকটা দেখে দিয়ে গিয়েছে সেটাকে মানা যাবে না, মেসওয়াক করা যাবে না, শুধু কলগেট করতে হবে, ব্রাশ করতে হবে। এইটা আমাদের মধ্যে এসে গেছে যে মেসওয়াক করলে, কলগেট করলে দাঁত ভালো থাকে, গালতে গ্যাস বেরোয় না, কিন্তু এপারে মেসওয়াকের সত্তরটা ফজিলত বলা হয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি না। তাহলে কি করে হবে? বিশ্বাস না করলে, ইয়াকিন না করলে কিছু পাওয়া যাবে না। যত আমল করুক তার উপর বিশ্বাস রাখতে হবে যে এটা হবে, ওই জন্য বিশ্বাস করতে হবে। নবীর সুন্নতকে না আমাদের মধ্যে আঁকড়ে ধরলে কিছু হবে না, শুধু আমল করা হবে, কিয়ামতের দিনে কিছু পাবো না, হয়তো জাহান্নামে যেতে হবে। কারণ সেই যে নবীর জন্য জান্নাত তৈরি হয়েছে, যেই নবী না ঢুকলে জান্নাত খোলা হবে না, যে নবী প্রথম ঢুকবে জান্নাতে, সেই নবীকে আমরা ফলো করি না, ফলো করছি যারা জাহান্নামে যাবে, যারা জাহান্নামে যাবে তাদের ফলো করছি। তাহলে কি হবে? ওই তাদের সাথে আমাদের হাসর হবে, যাদের অনুসরণ করব তাদের সঙ্গে আমাদের হাসর হবে, তাদের সাথে আমাদের জাহান্নামে দেবে। ওই জন্য আমাদেরকে সেই নবীকে যেরকম বলে গিয়েছে, যেরকম ইসলামের নিয়ম দিয়ে গিয়েছে, সেরকম ইসলাম আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে মানার তৌফিক দান করুক এবং আমাদেরকে সকলকে আল্লাহ তাআলা মেসওয়াক করার তৌফিক দান করুক। এবং আমরা আল্লাহ তাআলা সবাই বলি কালকের থেকে মেসওয়াক করবো ইনশাআল্লাহ। কারা করো করবো দেখি আল্লাহ তাআলা দেখিয়ে দিয়ে হাত তুলে কালকের থেকে ইনশাআল্লাহ। জীবনে যতদিন বেঁচে থাকবো সুন্নত আঁকড়ে চলবো, কারণ নবীন না সুন্নতকে আঁকড়ে ধরলে আমরা জান্নাতে যেতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই নবীর সুন্নতকে ইসলামের সঠিক নীতি বিধান যেরকম নিয়ম দিয়ে গিয়েছে সকলকে আমাদের মানার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।